স করে ফের ক্ষমতা সঞ্চয় করছে জাতীয় কংগ্রেস আর তাতেই ভীত সন্ত্রস্ত্র হয়ে পড়েছে শাসক দল তথা তৃণমূল কংগ্রেস যে কারণে মুর্শিদাবাদ তথা রাজ্য জুড়ে জাতীয় কংগ্রেসের বিরোধিতা করছে শাসক দলের কর্মীরা এর ফলস্বরূপ বিগত দিনে মুর্শিদাবাদের হিরামপুরে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীকে ঝাটা হাতে গোব্যাক স্লোগান দেন এলাকার তৃণমূল কর্মীরা এই ঘটনার প্রতিবাদে আজ দিকে দিকে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন জাতীয় কংগ্রেসের নেতা ও কর্মীরা সেই মোতাবেক বৃহস্পতিবার দুপুরে বহরমপুর শহর জুড়ে একটি প্রতিবাদ মিছিল করা হলো মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে এদিনের এই মিছিলে সামিল ছিলেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেস তথা বহরমপুর টাউন ও বহরমপুর ব্লক কংগ্রেসের নেতাকর্মীরা এদিন বহরমপুরের দলীয় জেলা কার্যালয় থেকে শুরু করে শহরের বিভিন্ন এলাকা পরিক্রম করে এই প্রতিবাদ মিছিল আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের ছাব্বিশ তারিখে ছাব্বিশে জুলাই আমাদের সর্বভারতের নেতা কংগ্রেস ওয়ার্কিং সদস্য মাননীয় শ্রী চৌধুরী তিনি একটি কমিটির রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য রানিমহর এক নম্বর ব্লকে যাচ্ছিলেন সেখানে হেরামপুর অঞ্চলে আমাদের কর্মী সভা ছিল তাই গোয়াশ করে তৃণমূলের কিছু উশৃঙ্খল কর্মী তারা এই শাসক দলের মদতে পুলিশের উপস্থিতিতে সেই কনভয়ের উপরে অশালীন আচরণ এবং হেনস্থা করার অপচেষ্টা করে তারই প্রতিবাদে আমরা আজকে সারা মুর্শিদাবাদ জেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তার প্রতিবাদ হচ্ছে আমরা এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সংখ্যালঘু দপ্তরের উপস্থ পক্ষ থেকে আমরা সেদিনের সেই যে ন্যাক্কারজনক ভিন্ন যে চক্রান্ত ব্যবহার যে অপচেষ্টা তার প্রতিবাদে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি কোনো ব্যবস্থা নেয়নি এবং সেটা পুলিশ প্রশাসনের উপস্থিতিতে সেদিন সেই ধরনের অজিত চৌধুরী সারা ভারতবর্ষের নেতা কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য প্রাক্তন রেলমন্ত্রী পাঁচবারের সাংসদ পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি তিনি একটা রাজনৈতিক কর্মসূচিতে যাবে তাকে হেনস্থা করা হবে তাহলে সাধারণ আম আজকে নিরাপত্তাটা কোথায় অবশ্যই এটা ওদের নিজেদের মধ্যে আমরা ইতিমধ্যে আমরা জানি যে রানীনগরে ওখানে কে ভোটে দাঁড়াবে কার শক্তিশালী হবে কে কত কাঠমানি নেবে এই নিয়ে চলছে এবং সেই জন্য ক্ষমতা জাহির করার জন্য এই অজিত চৌধুরীর উপরে এই ধরনের ভিন্ন একটা আক্রমণ কংগ্রেসের কি জেলায় শক্তি বৃদ্ধি হচ্ছে তার কারণে অবশ্যই আজকে আমরা মুর্শিদাবাদ জেলায় আমরা কংগ্রেস নেতৃত্বে আমাদের আজকে একটা প্রাসঙ্গিকতা তৈরি করেছি সারা জেলায় আজকে কংগ্রেস একটা শক্তিশালী জমি তার ফিরে পাচ্ছে আমরা মানুষে আমরা হেরেছিলাম কিন্তু আমরা হারিয়ে যাইনি এটা বারবার প্রমাণ হচ্ছে এই মুর্শিদাবাদ জেলায় অধিত চৌধুরীর